আমরা সাজু আসলো, তোমরা চুয়া চুয়া কইলা কেন সুদমারানির বুয়াইন? শিলচর আইও সুদারি বুয়াইন, ও কান্দি ঘর তো গেছে তাই আমি এক এক করিয়া সুদমারানির বুয়াইন। ইউডিএফের যদি ভোট দেও না তে তোমার খবর আছে, গুয়াহাটি রিবাজিত পারে দিবা না সুদমারানির বুয়াইন। গুয়াহাটি গেছে।
করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের জনগণ নিয়ে গালিগালাজ করে অশ্লীল মন্তব্যকারী যুবকের স্পষ্টিকরণ। সোনাই দুই কংগ্রেস কর্মীর প্রলোভনে ওই যুবক এআইইউডিএফ ও সোনাইয়ের বিধায়কের ভাবমূর্তি নষ্ট করতে এই ভিডিও তৈরি করে বিতর্কিত এই ভিডিও ভাইরাল হওয়ার পরই রাজ্য পুলিশের দৃষ্টি আকর্ষণ করে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানিয়েছিলেন বিধায়ক করিমউদ্দিন বরবাইয়া সাজু। পরে পুলিশ ওই যুবককে খুঁজে না পেয়ে তার বাবাকে আটক করে সোনাই পুলিশ। পরে ওই যুবক পুলিশের কাছে আত্মসমর্পণ করে তার মন্তব্য জানায়, তাকে টাকার প্রলোভন দেখিয়ে নাটক করার নামে এই ভিডিওগুলো করা হয় যাতে করিমগঞ্জের লোকসভা কেন্দ্রের এআইইউডিএফ এর ভাবমূর্তি বিনষ্ট হয়। কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই আসল ঘটনা প্রকাশ্য আসার চাঞ্চল্য দেখা দিয়েছে। ইতিমধ্যে প্রলোভন দেওয়া ওই দুই কংগ্রেস কর্মীকে জালে পুরতে অভিযানে নেমেছে সোনাই পুলিশ। সোনাই থানার দনিপুরের সাইনুল হক ও আলম চৌধুরী নামের দুইজন কংগ্রেসের বিরুদ্ধে মামলা করেছে ওই যুবকের মা। জানা গেছে ওই দুই কংগ্রেসই সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের ঘনিষ্ঠ লোক। করিমগঞ্জের ইউডিএফ ও বিধায়ক সাজুর ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে এই চক্রান্ত করেছিল তারা। হিফজুর রহমানের প্রতিবেদন।
ও সুদমারানির বুয়াইন, করিমগঞ্জর হাইলাকান্দির গুলামাইন সুদমারানির বুয়াইন। আমরা সাজু আসলো, তোমরা চুয়া চুয়া কইলা কেন সুদমারানির বুয়াইন? শিলচর আইও সুদারি বুয়াইন, ও কান্দি ঘর তো গেছে তাই আমি এক এক করিয়া সুদমারানির বুয়াইন। ইউডিএফের যদি ভোট দেও না তে তোমার খবর আছে, গুয়াহাটি রিবাজিত পারে দিবা না সুদমারানির বুয়াইন। গুয়াহাটি গেছে তাই আর শিলচর আইও সুদারির বুয়াইন, খাটা কালো রিবাজিত পারে দিবা না, এক এক করিছে তাই সুদমারানির বুয়াইন। তোমরা এগুলো এম এল এ নি সুদারির বুয়াইন, কইলা গরু ছাগল শুয়ারের বাচ্চা আমরা কিলা এম এল এ সেইটোত নি সুদারির বুয়াইন, কিলা বালা আমরা এগো সুদমারানির বুয়াইন। তারা সাবির ভোট দিও, নাইলে কল্লা উড়িব ঘরত গিয়াছে তাই সুদমারানির বুয়াইন এগো এগো করিয়া। আসসালামু আলাইকুম। আমার বাড়ি দনিপুর দশ নম্বর ওয়ার্ডে। কালকে একটা ভিডিও বাইরে লইছিল, ওটার পরিশোধ দিতাম চাইয়ার। কালকে মাজানে দুপুরবেলা বারোটা এগারোটার সময় সাইনুল আর দনিপুরের আলম তারা দটায় আমারে তারা ঘরে নিয়েছেন। নেওয়ার বাদে কইছেন একটা ইউডিএফের নাটক একটা বানাইতা। আমি বলছি না, এই নাটক হইতাম বানাইতাম না আমি। তারা জুড়ে আমারে বানাই লইছুন, বানাইয়া আড়াইশো টাকা দিছুন। দিয়া ঘরের ভিতরে সাইনুলে আমার ডেকার এখান দিছে আর মাথার গামছা এখান দিছে, দিয়া আমারে বান্ধিয়ে দিছে। আলমে কইছে ভিডিওকু কর, ভিডিওকু বাইরে লইলে কিচ্ছু হইতো না, ভিডিওকু যদি কিচ্ছু যদি হয় তে আমরা সব সামাল দিব কইছুন আমার। বাদে আমি কইছি, তারা কইছুন টাকা আড়াইশো দিব তোরে আমি, আর আড়াইশো টাকা তোরে আর ভোটর বাদে দিব। সাইনুল ভাইয়ের ঘরে বইয়া তারা কইছেন ভিডিও গু করমু, করার বাদে এগু কিচ্ছু হইতো না, তোরে আমি টাকা আড়াইশো দিয়ার তোর মধ্যে চেষ্টা খাইলিস, আর যদি কিছু হয় তে আমরা তোকে সমালিমু। তো গালিলাম হাইলাকান্দি করিমগঞ্জের তারে সেদাইমু দরিয়া। ই আমারে কইছে ওলা গালিতাম, কাগজ লিখে দিছে, দিয়া কইছে ওলা গালিতাম হাইলাকান্দি করিমগঞ্জের তারে। ও বাদে আমি গালিছি। তরোয়াল এখান সাইনুল ভাইয়ে দিছেন আমারে, আমারে টাকা আড়াইশো দিছেন, দিয়া কইছেন ভিডিও গু করবার কথা। আমি কইছি না এগু করতাম না আমি। বাদে কইছেন না এগু কিচ্ছু হইতো না, ভিডিও গু কর, যদি কিচ্ছু হয় তে আমরা সামাল দিম আলমে আর সাইনুলে কইছে। বাদে আমি কইছি আচ্ছা ঠিক আছে হইব। বাদে আমি আই গেছি গরো গরো আবার বাদে আমার মারে আমি কইছি, আমার মায়ের সাইনুল দিকে ডাকিয়ে গিয়ে জিজ্ঞাসা করছেন, হে কইছে যদি কিচ্ছু হয় তে হে সবটা সামাল দিত। আলম সাইনুলের বাড়ি হইল বারোয়ালি ধনীপুর আর আলমের বাড়ি হইল ধনীপুর। বুটর নাটক বানাইতা করিয়া তারা আমারে নিছুন।
চলে আমার ফুয়া গেছে অবাদি খানো। আমি কইলাম নেনা খানো গেছে রে? বলে না আমি সাইনুলের ঘরে গেছিলাম। বলে কিতার লাগি? বলে তারা বুটর নাটক বানাইতা। বলে তুই কিয়র বুটর নাটক বানাইতা রে? তুই নাব বুটর আব তোর নাম লাগছে না, তুই কিয়র বুটর নাটক বানানি গেছত রে? তোর বাপে যদি তা শুনো তুই কিতা কইবার আমার মারবা গালিবা। ও কয় যে না দো তারা মাইন্ত্রা না জুড়ে তারা বুটর নাটক হগু বানানিত গেছিলাম তো আইছি। তো তারা আমার কইছে আড়াইশো টাকা নগদ দিছে না, আড়াইশো টাকা তারা বাদে দিতা। ও বাদে আমি তার বড় ভাই এগুলো আমার দ্বারও আসলো, তার চাচার ঘরের ভাই, ওগুলো কইছি শুনো চান্দ তোমার ভাই যেন আমার ওখানে তা কইলো এগুলো এগুলো আমি কিতা করতাম আমার বিচার? বলে না। কইলাম আমার বিচার লাগে। বলে না তো আচ্ছা এটা কিচ্ছু হইতো না, আমরা আছি। না বাবা ও আমি আইনের আশ্রয় গেছি। তারা কংগ্রেসের দলর সাইনুল আর আলম। এখন আমি বিচার চাই, আর আমি আর জানি আর না, আমি বিচার চাই। তার গড় শেষে আসলা এখান তো আমি জানি আর না বা দেখছিও না। এখন আমি বিচার চাই আইনের কাছে।